মন্দিরের ভিত্তিতে আমরা এখানে মানববন্ধন অংশগ্রহণ করছি নারীরা সবাই মিলে, এবং সামাজিকতার কারণে এই মন্দিরের জায়গার জন্য সবাই পাওয়ার জন্য সবাই এগিয়ে আসছে। এটা অনেক দিনের আগের থেকে পাওয়া এটা জায়গাটা, এটা নিয়ে অনেক দিন হচ্ছে, এটা নিয়ে ঘটনাগুলো ঘটতেছে এখানে বিভিন্ন ধরনের। তাই আজকে আমরা সবাই আসছি এই মন্দিরের জায়গাটা পাওয়ার জন্য, সবাই এখানে এগিয়ে আসছি আমরা সবাই।
হরি মন্দিরে 17 শতক জমি ফিরে পাওয়ার জন্য আমরা মানববন্ধন করতেছি। এটা কিন্তু গত 24 সালে তপন শর্মা জোর করে নিজের জায়গা বলে দখল করে অপচেষ্টা করতেছে। এখন আমরা প্রধানমন্ত্রীর কাছে বা আইনজীবীর কাছে প্রার্থনা করছি, অনুরোধ জানাচ্ছি, আমরা যেন আমাদের জায়গাটা, মন্দিরের জায়গা ফিরে পাই।
আমরা সবচেয়ে বেশি ভুক্তভোগী হচ্ছে আমাদের ছেলে মেয়েরা থেকে শুরু করে এখানে যাবতীয় অনুষ্ঠান থেকে আমরা সব কিছু থেকে বঞ্চিত হচ্ছি।
বর্তমান বাংলাদেশ এই আইনজীবীরা যেন সৎ জ্ঞানে, সৎ উদ্দেশ্যে আমরা যেন এই জায়গাটা পাই, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই নিবেদন জানাচ্ছি।
মন্দিরের জায়গার জন্য আমরা একত্রিত হয়েছি মানববন্ধন করার জন্য। এই তপন শর্মা গং আমাদের এই মন্দিরের জায়গাটা বেদখল করে, আমাদের থেকে দখলে নিয়ে যাওয়ার জন্য তারা অপচেষ্টা চালাচ্ছে এবং সমাজের বিভিন্ন সমাজের লোকজনও আজকে জড়ো হয়েছে এই সমাজের মন্দিরের জায়গা রক্ষার্থে। এরা সবসময় আমাদের জন্য সন্ত্রাসী কায়দায় আমাদেরকে সমাজের বিভিন্ন সময় বিভিন্নভাবে উচ্ছৃঙ্খল করে, মারামারি, কথায় কথায় কাটাকাটি মারামারি করার জন্য উঠে আসে। দেখেন, এরকম একটা ঘটনা প্রায় সময় ঘটাইয়া থাকে। এই মামলার বিরুদ্ধে আমরা জোর প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের কাছেও আমরা সুষ্ঠু বিচার চেয়ে এই মন্দিরের জায়গা রক্ষার্থে আমরা এই প্রধানমন্ত্রী পর্যন্ত আমরা এই জায়গা সুষ্ঠু বিচার চাই।
বিগত অনেক বছর আগে আমাদের বাপদাদারা পর্যন্ত এই মন্দিরের আমরা পূজা করতাম, এই মন্দিরে আসি। এই জায়গাটা নাকি অন্য আর এক পার্টি আসে, মানে দখল করতে চায়, সেই জন্য আমরা দাবি জানাচ্ছি সবাই এসে, সারা গর্জনীয়া কচ্ছপিয়ার হিন্দুরা আমরা দাবি জানাচ্ছি এই মন্দিরের জায়গা যেন মন্দিরে ফিরে পায়।
আমরা দেখতেছি আমার জন্মের আগ থেকে এবং আমার দাদা এবং মা বাবারা দেখতেছে এই গর্জনিয়া কচ্ছপিয়া শ্রী শ্রী হরি মন্দিরের জায়গা। এখানে যে এই অনুষ্ঠান হলে মহোৎসব হলে এখানে যে দোকান বসে, আনন্দ হয় এবং ছেলেমেয়েরা খুশি করে, দোকানপাট বসে। এটা দেখতেছি হঠাৎ মাঝে এটা বন্ধ হয়ে গেছে, এই তপন নাকি জায়গাটা পাবে। হ্যাঁ, তো এটা কিন্তু আমরা বিশ্বাস করি না, এটা আমরা দেখতেছি আগের থেকে মন্দিরের জায়গা এবং মন্দিরে থাকবে। আমি বিভিন্ন প্রশাসন এবং প্রধানমন্ত্রী এবং ডিসি স্যারকে আমি বলবো, যেখানে জায়গাটা ডাকাতি হয়েছে এটা কিন্তু সব মিথ্যা। এটা দিন দুপুরে কোনো ডাকাতি হয় না। এটা একটা ইস্যু করে এই 18 জনকে মামলা দেওয়া হয়েছে। নিঃশর্তভাবে এই মামলা যেন প্রত্যাহার করে, এই 18 জনকে যেন জামিন দিয়ে দেয়। হ্যাঁ, আর মন্দিরের জায়গা মন্দিরে যেন ফেরত পায়।